আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে অবিভক্ত সম্পত্তি বা যৌথ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তি এক দাগের সম্পত্তি আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন কিনা, আর যদি করতে পারেন তাহলে কি করতে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, পৈতৃক সম্পত্তি বা অবিভক্ত সম্পত্তি বা যৌথ সম্পত্তি, এই সম্পত্তি থেকে আপনি এক দাগে সম্পত্তি বিক্রয় অথবা কোনো ব্যক্তি ওই এক দাগ থেকে সম্পত্তি ক্রয় করতে পারবেন কিনা। এই সম্পত্তি নিয়ে কথা বলতে গেলে আপনার ওয়ারিশ সম্পত্তি এবং এটি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। এই সম্পত্তিটি অবিভক্ত এই জন্যই বললাম, মৃত ব্যক্তি পৃথিবী থেকে যখন চলে গেলেন তখন তার যে রেখে যাওয়া সম্পত্তি এবং তার যে ওয়ারিশ পুত্র সন্তান, কন্যা সন্তান, তারাই তার রেখে যাওয়া সম্পত্তির মালিকানা পাবে অগ্রাধিকার ভিত্তিতে। আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার দুটি পুত্র সন্তান রেখে গেছে এবং এই পুত্র সন্তানের জন্য তিনি তার রেখে যাওয়া সম্পত্তির মধ্যে বিভিন্ন দাগে তিনি বিভিন্ন পরিমাণে সম্পত্তি রেখে গেছে। আমরা একটি দাগ দিয়ে যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি যে বারোশো এক দাগে দশ শতাংশ জমি রেখে গেছেন মৃত ব্যক্তি, তাহলে আর অন্য কোনো ওয়ারিশ নেই, দুইজন পুত্র সন্তান। এই দুইজন পুত্র সন্তান বারোশো এক দাগের এই দশ শতাংশ সম্পত্তির মালিক। তাহলে এই দুইজন পুত্র সন্তান দশ শতাংশের মধ্যে পাঁচ শতাংশ একজন পাবে আর একজন পাঁচ শতাংশ সম্পত্তি পাবে। আজকের বিষয় অনুযায়ী যে এই বারোশো এক দাগের সম্পত্তি একজন পুত্র সন্তান বিক্রি করতে পারবে কিনা? হ্যাঁ, পারবে। কিভাবে পারবে? এই মৃত ব্যক্তির যে সম্পত্তি রেখে গেছে, এখন এই মৃত ব্যক্তির সম্পত্তি যদি দুই ভাই একত্রে বসে যদি আপোষ বন্টননামা দলিল করে নেয়, তো আপোষ বন্টননামা দলিল করার পরে ওই যে এক দাগ থেকে সম্পত্তি বিক্রি করবে, যেই ভাই এক দাগ থেকে বিক্রি করবে সেই ভাই যদি আপোষ বন্টননামা দলিলের মধ্যে বারোশো এক দাগের সম্পত্তি যদি ওই ভাইয়ের হয়, তাহলে ওই দলিল মূলে তিনি ওই বারোশো এক দাগের ওই সম্পত্তিটা সম্পূর্ণ তিনি বিক্রি করতে পারবেন, কারণ তার রাস্তা ক্লিয়ার, তিনি আপোষ বন্টননামা দলিল করেছেন, অন্য ভাইয়ের এই দাগে কোনো সম্পত্তি নেই। এরকম যদি হয় তাহলে এই ভাই সম্পত্তি বিক্রি করতে পারবেন, এতে কোনো বিধিনিষেধ নেই। তবে আপোষ বন্টননামা দলিল করার পরে তারপরে তাকে কিন্তু ভূমি অফিস কর্তৃক নামজারি করে একক মালিকানা অর্জন করতে হবে, করার পরে তিনি কিন্তু এটা বিক্রি করতে পারবেন, নচেত বিক্রি করতে পারবেন না। এখানে তার সম্পত্তি আছে মাত্র পাঁচ শতাংশ।
আপোষ বন্টননামার দলিল করার ফলে তিনি অন্য ভাইকে হয়তো অন্য দাগ থেকে বেশি জমি দিয়েছে, তিনি বারোশো এক দাগ তার ভাগে পড়েছে, সম্পূর্ণটা তিনি বিক্রি করতে পারবেন, এটা তার অথরাইজ পারসন, এইভাবে তিনি বিক্রি করতে পারবেন। আর বিক্রি করতে পারবেন না কি কারণে? কারণ অবিভক্ত সম্পত্তি প্রত্যেক দাগে দাগে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতেই এই দুই ভাই হচ্ছে মালিক। এখন এই বারোশো এক দাগে পাঁচ শতাংশ সম্পত্তি এক ভাইয়ের, আর এক ভাইয়ের পাঁচ শতাংশ, তাহলে তারা এই সম্পত্তি যদি আপোষ বন্টননামা দলিলের মধ্যেও যদি উল্লেখ করা থাকে যে বারোশো এক দাগ দুই ভাইয়ের পাঁচ শতাংশ পাঁচ শতাংশ করে, তাহলে কোনো ভাই কিন্তু এই দশ শতাংশ জমি একসাথে বিক্রি করতে পারবেন না, কারণ কাউকে অথরিটি দেওয়া হয়নি যে এই দশ শতাংশ জমি এক ভাইয়ের। এটা কিন্তু আপোষ বন্টননামা দলিলেও কিন্তু বলা হয়নি। অনেক সময় দেখা যায় যে সদর সাইডে, অর্থাৎ শহর এলাকায় রোড সাইডে, তারপরে আপনি কোনো মার্কেটের পাশে ভালো জমি, সেটি কেউ আপোষ বন্টননামা দলিলের মধ্যে একজনকে দিতে চান না, ফিফটি ফিফটি করে নেন। এটা আপোষ বন্টননামা দলিলের মধ্যে মৃত ব্যক্তি যতগুলি দাগে সম্পত্তি রেখে গেছে প্রত্যেকটি দাগ উল্লেখ করে কে কোন দাগ থেকে কত শতাংশ সম্পত্তি আপোষে বন্টন করে নিয়েছেন সেটা কিন্তু উল্লেখ করা আছে। এখন ওই দাগে যদি ভাগ করা না হয়, জমা ভাগটা যদি ওইভাবে না করা হয়, তাহলে ওই যে সম্পত্তি, ওই সম্পত্তির ফিফটি পার্সেন্ট তো এক ভাইয়ের আর এক ভাইয়ের ফিফটি পার্সেন্ট, তাহলে ওই সম্পত্তিটা সে যদি বিক্রি করে দেয়, আর কোনো ব্যক্তি যদি ওই সম্পত্তি ক্রয় করেন, তাহলে তার নামে নামজারি হয়ে গেলেও যেই ব্যক্তি বঞ্চিত হলো সেই ব্যক্তি কিন্তু আদালতে মকদ্দমা দিলে ওই সম্পত্তি কিন্তু তিনি ফিরে পাবেন এবং নামজারিও কিন্তু তিনি ক্যান্সেল করে বা বাতিল করে আবার তার নামেও নামজারি করতে পারবেন। সম্পত্তি বিক্রি করতে হলে সবচেয়ে একটি বিষয় মাথায় রাখতে হবে, সে বিষয়টি হচ্ছে আপনি মালিকানা কত অংশের, কোন দাগের কত অংশের মালিকানা, সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। মৃত ব্যক্তি যখন পৃথিবীতে নাই, কিন্তু তার সম্পত্তি ভূমি অফিসে তার নামেই রয়েছে, আপনি কিন্তু এখনো পর্যন্ত মালিক হন নাই যে ওই সম্পত্তি আপনার ইচ্ছা মতো আপনি বিক্রি করে দেবেন। আগে মৃত ব্যক্তির কাছ থেকে আপনার সম্পত্তি নিজের নামে আনতে হবে। নিজের নামে আনতে হলে আপনার ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। তারপরে আপনি আপোষে বসে দুই ভাইয়ের মধ্যে সমঝোতা করে কোন ভাই কোন দাগের সম্পূর্ণ সম্পত্তি খাবে, কোন ভাই কোন দাগ থেকে ফিফটি ফিফটি খাবে দুই ভাই, এটি সিদ্ধান্তে যেতে হবে। এবং সেই সিদ্ধান্ত মৌখিকভাবে হলে হবে না, সাদা কাগজে লিখলেও হবে না, কোনো স্টাম্পে লিখে নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত করে নিলেও হবে না। রেজিস্ট্রেশনের ক্ষমতা হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস। সরকারিভাবে আইনগত দিক থেকে আপনাকে সেই সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে আপোষ বন্টননামা দলিল নিয়ে। সেখান থেকে আপোষ বন্টননামা দলিল আনার পরে যদি বারোশো এক দাগ সম্পূর্ণ এক ভাইয়ের নামে থাকে, সেই ভাই বিক্রি করতে পারবে। আর যদি বারোশো এক দাগ দুইজনের মধ্যে ভাগাভাগিই থাকে, যে ওটা ফিফটি ফিফটি থাকে, তাহলে এক ভাই কিন্তু এটা বিক্রি করতে পারবে না, অন্য কোনো ব্যক্তি সেটা কিনতে পারবে না। যদি কেনে তাহলে আজ হোক টুডে টুমরো সেই সম্পত্তি তাকে ছেড়ে দিতে হবে। এটি হচ্ছে আইনগত দিক থেকে এটাই নিয়ম। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।